একজন শিক্ষকই হলেন সমাজ গড়ার কারিগর। ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষার আলোয় আলোকিত হয় তাঁর হাত ধরেই। কিন্তু সেই শিক্ষকের বিরুদ্ধেই কিনা ভুরি ভুরি অভিযোগ। বাঁকুড়া জয়পুরের নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের শিক্ষক চিরঞ্জিত বিশ্বাস, কখনো তার বিরুদ্ধে পড়ুয়াদের হেনস্থার, তো কখনো শিক্ষিকাদের প্রতি অভব্য আচরণের অভিযোগ, জানিয়ে পুলিশ ও প্রশাসনের দ্বারস্থ পর্যন্ত হতে হয়। কিন্তু তারপরও নিজেকে সামলে নেননি তিনি। এবার কর্তব্যে গাফিলতির অভিযোগ তুলে তাকে স্কুলে ঢুকতে বাধা অভিভাবকদের।
কেন আজ ছ মাস ক্লাসটা নেননি? আজকে উনি বলছেন যে ওনার রুটিন পছন্দ হয়নি, উনি কেমিস্ট্রির টিচার, উনি ক্লাস ওয়ান টু থ্রি এইসব ক্লাস নেবেন না। তাহলে এই স্কুলে তো অন্য দুটো স্যারও আছে, কেউ স্ট্যাটিস্টিক্সের আছে, কেউ ইকোনমিক্সের আছে। বর্তমানে তো এই দুটো সাবজেক্ট এই স্কুলে এখনো পড়ানোই হয় না। সরকার ওনাকে যে প্রত্যেক মাসে মাইনেটা দিচ্ছেন, সেটা কি স্কুলে এসে বসে বসে ফোন দেখার জন্যে?
মুখার্জি বলে একজন টিচার আছে, উনি ছ মাস ধরে কোনো ক্লাস নিচ্ছেন নি। ওয়ান থেকে যে এইট এইট তো যে নেওয়ার কথা, উনি শুধু ওই নাইন টেনটি নিচ্ছে, তাও তাও সব দিন নিচ্ছে না।
অভিযোগ, স্কুলে এলেও ক্লাস করান না ওই শিক্ষক। পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের অন্যায়ভাবে ভিডিও করা ও পড়ুয়াদের বিভিন্নভাবে ভয় দেখানো হয়। অবিলম্বে শিক্ষককে অপসারণের দাবিতে সরব পড়ুয়া ও অভিভাবকরা। স্কুলের গেট আটকে বিক্ষোভও দেখানো হয়। নেতৃত্ব দেন তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান।
থেকে সবার সামনে বের করে দেয়, শুধু আমাকেই বের করে, আর কাউকে বের করে না, আমাকে কোনো কথা বলতে দেওয়া হয় না। এবং স্যার আমার ভিডিও করে, যখন স্যারের ক্লাস অন্য কেউ নিচ্ছেন এবং তিনি প্রেজেন্ট না থাকার জন্য অন্য কেউ ক্লাস ক্লাসে আসছেন, কিন্তু উনি স্কুলে প্রেজেন্ট আছেন, তাকে বের করে দিয়ে শুধুমাত্র আমাকে ঢুকিয়ে রাখা, বলে তোমাকে কিছু বোঝাবো আমি। একটা মেয়েকে, সবাই ক্লাস স্কুলে আছে, আমিও পড়ি, তো শুধুমাত্র আমাকেই কেন স্কুলে ক্লাসে বলবে তুমি সবাই বেরো, তুমি তোমাকে কিছু বোঝাবো আমি?
অভিযোগ মানতে চাননি অভিযুক্ত শিক্ষক।
যদি থাকে তাহলে সেটা নিয়ে ডেফিনেটলি আপনারা হায়ার অথরিটিকে জানান, যেমন আগে কেস হয়েছে সেরকম হবে, সেখানে বিচারাধীন। দেখুন, প্রমাণ ছাড়া আপনারা যদি আমাকে মিডিয়া ট্রায়াল করেন যে না এটা এরকম, তাহলে তো মুশকিল হয়ে যাবে।
এবং বললে উনি শুনছেন না, উনি যা ইচ্ছে তাই করছেন। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যাতে অফিসিয়ালি বিরক্ত করা যায়, উনি বিভিন্ন ডকুমেন্টসের ছবি তুলছেন উইদাউট পারমিশন। যেমন বাচ্চাদের রেজিস্টার বা আমাদের রেজিস্টার ছবি তুলছেন, ছবি তুলে উনি সব ভিডিও রেকর্ডিং ফেকর্ডিং করে এবং সবসময় হাতে একটা মোবাইল নিয়ে ঘুরছেন, বাচ্চাদের, বয়স্কদের বা আমার ধরুন গার্জেনদের সবসময় ভিডিও করছেন। এমনকি আমাদের এখানে চারটে এফআইআর করা আছে ওনার নামে। মানে ভাবুন, একজন স্কুল টিচার মাস্টারমশাই, তার নামে চারটে এফআইআর করেছি। আমার একটা আমার প্রথম এফআইআর ছিল এবং আমরা বিভিন্ন বিভিন্ন জায়গাতে রিটেন ডকুমেন্ট পাঠিয়েছি কমপ্লেন হিসেবে বা ধরুন ইন্টিমেশন হিসেবে। এবার আমি বুঝতে পারছি না এটা শেষ কোথায় হবে।
অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ করা হয়েছে জানিয়েছেন স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ।
নিউ ইন্টিগ্রেটেড স্কুলটা সম্বন্ধে বেশ কিছু অভিযোগ আমাদের কাছে ছিল। স্কুলের প্রেসিডেন্ট হিসেবে ওখানে গিয়ে বারবার মিটিং করে অনেকটাই অচলাবস্থা দূর করা গেছে। স্থানীয় বিডিও এবং গ্রাম পঞ্চায়েত প্রধান অত্যন্ত সক্রিয়ভাবে স্কুলটার জন্য চেষ্টা করছেন যাতে করে ঠিকভাবে স্কুলটাকে চালানো। প্রশাসনিকভাবে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও বিষয়টা জানিয়েছি যাতে করে তারা তদন্ত করে শিক্ষা দপ্তর থেকে তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া।
বাবা মায়ের পর স্থান শিক্ষকদের। সেই শিক্ষকের বিরুদ্ধে যদি এমন অভিযোগ ওঠে, তবে কিভাবে সন্তানদের স্কুলে নিশ্চিন্তে পাঠাবেন অভিভাবকরা? বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.